রানাঘাট পুলিশ জেলার উদ্যোগে মোহনপুর ট্রাফিক গার্ডের পক্ষ থেকে রক্তদান শিবির আয়োজন করা হয়। এই মহতি রক্তদান শিবিরে উপস্থিত ছিলেন রানাঘাট পুলিশ জেলার পুলিশ সুপার আশিস মৌর্য, হরিণঘাটা থানার আইসি বিশ্বরঞ্জন বন্দ্যোপাধ্যায়, মোহনপুর তদন্ত কেন্দ্রে পুলিশ ফাঁড়ির আধিকারিক মিসবাউল ইসলাম, ডিএসপি ডিএনটি আব্দুল কায়ুম, মোহনপুর পুলিশ ট্রাফিক বিভাগের ওসি কিরণ ভাওয়াল সহ একাধিক পুলিশ আধিকারিকরা। যে সমস্ত পুলিশ কর্মী এদিন রক্তদান করেছেন, তাদের হাতে একটি করে ফুল তুলে দিলেন রানাঘাট পুলিশ জেলার বিভাগের আধিকারিক। এই মহতি রক্তদান শিবির নিয়ে কি বলছেন হরিণঘাটা মোহনপুর ট্রাফিক বিভাগের ওসি কিরণ ভাওয়েল?
হ্যাঁ, এটা উৎসর্গ, এটা রক্তদান শিবিরটা উৎসর্গ একটা প্রোগ্রাম হিসেবে আমরা আহ, পুলিশ পরিবারের পক্ষ থেকে আর কি ক্যারি অন করছি। এটা শুধুমাত্র ট্রাফিক গার্ডে নয়, সমস্ত থানা এবং অন্যান্য পুলিশের যা ইউনিট আছে প্রত্যেক ইউনিটেই এটা ক্যারি অন করা হচ্ছে। এটা সারা বছরব্যাপী আমাদের এই কর্মসূচি চলে থাকে উৎসর্গ, উৎসর্গের নামে। এবং আহ, আমরা জানি যে বিভিন্ন ক্ষেত্রে শুধু পুলিশ নয়, আমরা বিভিন্ন ক্ষেত্রে বিভিন্ন রক্তের যে ঘাটতি, আহ, জেলা এবং হসপিটালগুলোতে রক্তের যে ঘাটতি, সেই ঘাটতিটা আমরা যাতে পূরণ করতে পারি, আমাদের তরফ থেকে একটা ছোট্ট প্রয়াস হচ্ছে এই উৎসর্গ। আর এটা আমাদের আহ, বড় সাহেব তার অনুপ্রেরণায় আমরা করে থাকি। এরা সারা বছরব্যাপী বিভিন্ন ইউনিটগুলো একে একে করে থাকে। আজকে রক্তদানের আহ, সংখ্যাটা, মানে ডোনারদের সংখ্যাটা আনএক্সপেক্টেডলি অনেকটা বেড়ে গেছে। আমাদের আজকে বিভিন্ন রকম ভিআইপি মুভমেন্ট চলছে, বিভিন্ন কর্মসূচি চলছে, তার মধ্যেও অনেকে অংশগ্রহণ করেছে, করতে পেরেছে এর মধ্যে। তো ফাইনাল কাউন্টটা এখনো পর্যন্ত পাওয়া যায়নি, তবে এখনো পর্যন্ত পঁয়তাল্লিশ জন মতো আমাদের রক্তদানে অংশগ্রহণ করেছে।
পুলিশ বিভাগের আধিকারিকরাই রক্ত দিচ্ছেন নাকি অন্যান্য?
না, শুধু পুলিশ বিভাগের আধিকারিকরা নয়, আহ, সাথে পথ চলতি মানুষ, টোটো, অটো, যারা বাস রুটের বাস আছে তাদের যারা ড্রাইভার বা কন্ডাক্টর, তারাও এখানে অংশগ্রহণ করছে এবং খুব স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করছে।
বলছি, একদিকে শীত শুরু হয়েছে, সেক্ষেত্রে দাঁড়িয়ে এক সাইডে দেখা যায় যে পথ দুর্ঘটনা অনেকটা বাড়ছে, সেক্ষেত্রে দাঁড়িয়ে বাড়তি নজর এবং আহ, কিভাবে আপনারা ট্রাফিক নিয়ন্ত্রণ করবেন? আগামী দিনে তো অনেকটাই আহ, গাড়ি নিয়ন্ত্রণ করে আমরা দেখি বারবার পথ দুর্ঘটনা ঘটছে।
হ্যাঁ, শীতকাল আসলে আমাদের বাড়তি একটু কেয়ারফুলনেস আমাদের থাকে, বিভিন্ন রকম বাড়তি সতর্কতা থাকে। তার মধ্যে আমরা বিভিন্ন জায়গায় রিফ্লেকটিভ, গাড়িগুলোর পেছনে বিশেষ করে রিফ্লেকটিভ টেপ লাগানোর ব্যবস্থা করি, কারণ কুয়াশা হচ্ছে একটা ন্যাচারাল ফ্যাক্টর যেটাকে আমরা কন্ট্রোল করতে পারি না, আমাদের কন্ট্রোলের বাইরে। তো সেটা আমরা যেভাবে যতটা সম্ভব প্রিভেন্ট করতে পারি সেটার মেজার্সগুলো আমরা নিই। তার মধ্যে একটা হচ্ছে যেমন গাড়ির পেছনে রিফ্লেকটিভ টেপ লাগানো আছে কিনা সেগুলো এনশিওর করা। তাছাড়া আমাদের রাস্তার পাশে যে রোড সাইনগুলো আছে সেই রিফ্লেকটিভ রোড সাইনগুলো ঠিকঠাক আছে কিনা সেগুলোকে দেখা, নজরদারি করা। এবং রাত্রিবেলা বেশ কিছু পোস্টে লোক মানে আমাদের ডিপ্লয়মেন্ট থাকে, যাতে কিনা কোনো অঘটন বা দুর্ঘটনা ঘটলে আমরা কুইক রিয়াকশান করে রিয়াক্ট করে আমরা ভিকটিমকে সেখান থেকে উদ্ধার করতে পারি এবং হসপিটালে পাঠানোর ব্যবস্থা করতে পারি।
আপনার নাম?
আমি ওসি ট্রাফিক মোহনপুর, আমার নাম সাব ইন্সপেক্টর কিরণ ভাওয়াল।
জুয়েলার্স মানেই B Das and Sons Jewellers.
নতুন রূপে নতুন সাজে কাঁচরাপাড়ায় এক্সক্লুসিভ অলংকার ডিজাইন ও ভরপুর কালেকশনের সম্ভার নিয়ে B Das and Sons Jewellers.
নতুন রূপে নতুন সাজে।
নতুন রূপে নতুন সাজে এবং আরও বড় পরিসরে চলে এলো দি বেঙ্গল ধাবা। হ্যাঁ, ঠিক শুনেছেন, কাঁপা কল্যাণী এক্সপ্রেস ওয়ের ধারে অত্যন্ত সুনামের সঙ্গে চলছে দি বেঙ্গল ধাবা। এখানে রয়েছে সাত হাজার square feet banquet, conference hall, family lounge bar, rooftop lounge. এছাড়াও এখানে রয়েছে ইন্ডিয়ান, চাইনিজ, কন্টিনেন্টাল সহ মাল্টি কুইজিন রেস্টুরেন্ট। তাদের নতুন সংযোজন চাম্পারান মাটন। সাথে সন্ধ্যায় খোলা আকাশের নিচে চা অথবা উপভোগ করুন দারুণ দারুণ ইভিনিং স্ন্যাক্স। তাই আর দেরি না করে দেশ বিদেশের নামি দামি সুস্বাদু খাবার খেতে আজই চলে আসুন দ্য বেঙ্গল ধাবায়।
কিরে, তোদের হলো?
পিপি, বর এসেছে।
পড়ে যাবি তো।
আমার বিয়ে আমার বেনারসি, একটা নতুন গল্প তারও, মন ছুঁয়েছে মনের মানুষ, স্বপ্ন যে আজ রঙিন আরো।
নতুন স্বপ্নে নতুন করে সেজো বিমল শাড়ি সেন্টার, কাঁচরাপাড়া।